নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই জিনিসটা দেখে তোমরা বুঝতেই পারছো কি হতে চলেছে। হ্যাঁ, গাজরের হালুয়া। দেখো, আমি এখানে যে গাজরটা কুড়িয়ে নিয়েছি, ঠিক এই রকম মাপের তিন তিনটে গাজর কোড়ানোর পর এই ব্যাপারটা এসছে, এতটা পরিমাণে এসছে। তো চলো আমি আজকে কিভাবে গাজরের হালুয়া বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো, আর এখানে টুকটাক জিনিস যা যা নেওয়ার আমি নিয়ে নিয়েছি, সেটা তোমরা আমার recipe টা চেক করতে করতেই দেখে ফেলতে পারবে। চলো এখন তাহলে শুরু করা যাক গাজরের হালুয়া। অনেকদিন ধরে মিউ আমাকে রিকোয়েস্ট করছে, মা একটু গাজরের হালুয়া বানাও, গাজরের হালুয়া বানাও। তো আমার আর সেই সময় হয়ে উঠছে না। তো আজকেই ভাবলাম যে আজকে একটু ফ্রি আছি, সেই জন্য তাহলে গাজরের হালুয়াটা বানিয়ে নেওয়া যাক। তো আমি এখানে কড়াইতে বেশ খানিকটা পরিমাণে আমি ঘি অ্যাড করলাম। এটাকে একটু গরম হতে দিতে হবে। মোটামুটি গরম হয়ে গেছে, গলে যখন গেছে, এরপরে আমি যে গাজরের যে ব্যাপারটা আমি কুড়িয়ে রেখেছি, এই গাজরের এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি গ্রেট করা গাজরটাকে আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে নাড়তে হবে, মানে ঘিয়ে ভাজতে হবে খুব ভালো করে। তোমরা চাইলে আরেকটু বেশি পরিমাণে ঘি অ্যাড করতে পারো। তো আমি খুব বেশি ঘি অ্যাড করলাম না, কারণ তোমরা জানোই মিউয়ের সামনে এক্সাম আছে, মানে খুব তাড়াতাড়ি। তো সেই জন্য আমি বেশি ঘি অ্যাড করলাম না, যাতে শরীরটা খারাপ না হয় সেজন্য। তো দেখতে হবে গাজরের র স্মেলটা যেন চলে যায়, সেই অনুমানে তোমাদের গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমার গাজরটা বেশ ভালো মতন ভাজা হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে একটু সামান্য নুন দেব, কারণ আমি একটু পায়েস জাতীয় ব্যাপারে একটু সামান্য নুন দিই, তাহলে মিষ্টির যে কড়া ব্যাপারটা সেটা কেটে যায়। এরপরে সেই সাথে আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো করে রাখা বড় এলাচ, সেটাকে আমি গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে একটু নাড়িয়ে নেব, যাতে আর যেটুখানি র স্মেল আছে গাজরের সেটাও কেটে যাবে। তো চলো এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। তোমরা কিন্তু এই recipe টা একদম মিস করো না, তোমাদের কিন্তু খুব খুব ভালো লাগবে খেতে। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তো চলো সেটাকে আর একটু নাড়িয়ে নিই।
দেখো আমি গাজরটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর গাজরটা বেশ কিন্তু ভালো মতন সেদ্ধ হয়েও গেছে। এর মধ্যে আমি যেটা অ্যাড করব সেটা হলো পরিমাণ মতন চিনি। তোমরা যে যেরকম পরিমাণে মিষ্টি পছন্দ করো সেই অনুপাতেই দেবে। দিয়ে দিলাম। এর সাথে আমি দেব আমুল স্প্রে, যেটা কিনা 10 টাকার প্যাকেট, এটা আমি এক প্যাকেট মতন এর মধ্যে অ্যাড করে দেবো। আর এটা যদি না পারো তোমরা কনডেন্স মিল্ক অ্যাড করতে পারো। কনডেন্স মিল্ক অনেক সময় ঘরেতে থাকে না, তো এটা সচরাচর দোকানে সবসময় পাওয়া যায়, তো তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা দিয়ে একবার খেয়ে দেখো, ব্যাপক লাগে। এটাকে এবার ভালো করে মিক্সড করব। এটা কিন্তু চিনি আর এই গুঁড়ো দুধ যেটা আছে সেটা পুরো কিন্তু কনডেন্স মিল্কের কাজ করবে। এবার এটাকে বেশ আরেকটু ভালো করে নাড়িয়ে নেব, যাতে চিনিটা আর দুধটা ভালো করে এই গাজরের মধ্যে মিশে যায়। চলো, আমার চিনিটা বেশ ভালো মতন গুলে গেছে আর গুঁড়ো দুধটাও বেশ ভালো মতন মিশে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেটুখানি ডালা ডালা আছে এটাও নাড়তে নাড়তে একদম চলে যাবে। এরপরে আমি যেটা করব সেটা হলো দুধ দেব। একটু এটাতে বেশি পরিমাণেই আমি দুধ অ্যাড করব। চলো এটাকে বেশ ভালো করে এবার মিক্সড করতে হবে যতক্ষণ না দুধটা পুরো শুকিয়ে আসছে। কন্টিনিউ এটাকে নাড়তে হবে, নয়তো তলা লেগে যেতে পারে। দেখো নাড়তে নাড়তে কতটা শুকিয়ে এসছে জলটা, এই জলটা বলছি দুধটা শুকিয়ে এসছে। তো এরপরে আর একটু শুকানোর ব্যাপার আছে, একটু শুকিয়ে নেব। চলো এটা আর একটু শুকিয়ে নিই। এই সময় তোমরা চাইলে কাজু কিশমিশ অ্যাড করতে পারো বা অন্য যে কোনো বাদাম অ্যাড করতে পারো, পেস্তা অ্যাড করতে পারো, আমন্ড অ্যাড করতে পারো। তো মিউ এইসব জিনিসে খুব একটা নাট পছন্দ করে না, মানে বাদাম জাতীয় কিছু পছন্দ করে না, শুধুই এটা পছন্দ করে। তো আমি গার্নিশের সময় হয়তো কিছু অ্যাড করলেও করতে পারি। চলো একটু শুকিয়ে নিই এটাকে। দেখো গাজরের হালুয়াটা কি সুন্দর শুকিয়ে গেছে আর রঙটাও কিন্তু ব্যাপক এসছে। আর এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। চলো এরপরে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সার্ভিং বলে সার্ভ করব। চলো আমার কিন্তু গাজরের হালুয়া একদম রেডি। চলো এবার একটুখানি গার্নিশিং করে নিই। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করে নিতে পারো। চলো, দেখতে বেশ কিন্তু ইয়াম্মি হয়েছে, তাই নয় কি? তোমরা কিন্তু অতি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো এইভাবে। শীত চলে যেতে তো আর বেশি দেরি নেই, তো চলো। তো বন্ধুরা, আজকের এই recipe টা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলে যাও না। আর আমার চ্যানেলে যারা যারা নতুন নতুন ভিজিট করছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটা ভীষণভাবে এনজয় করো। আমার কথাটা ফুরোলো, নটি গাছটা মুড়লো। আর এই recipe টা কিন্তু অতি অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আজকের মতন চলি, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে।